আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠছি আর দেখি বাইরে আকাশটা মেঘলা মেঘলা। এরপরে রান্নাঘরে এসে দেখি আমার হাজব্যান্ড এখানে ডিম সিদ্ধ করে রাখছে। আর এই সিদ্ধ ডিম দুইটা হচ্ছে একটা আমার মেয়ের আর একটা আমার শাশুড়ির। আর এদিকে আমার জন্য একটা পোস্ট করে রাখছে, আর সে নিজেও একটা পোস্ট করে তারপরে খেয়ে নিছে। আজকে ঘুম থেকে উঠতে আমার একটু দেরি হয়ে গেছিল। কালকে রাত্রে আমরা একটা মুভি দেখছিলাম, এরপরে ঘুমাইছি তখন মনে হয় রাত 1:30টারও বেশি বাজে। পরে আর কি ঘুম থেকে সকালবেলা টাইমলি উঠতে পারি নাই। এরপরে আমার হাজব্যান্ড দেখি এগুলা বানাইয়ে রাখছে, মানে বানাইয়ে নিজেও খাইছে আর আমাদের জন্য রেখে দিছে। পরে আমি আবার একটু আদা চা করে নিছিলাম, কারণ অনেক বেশি মাথা ব্যথা করতেছিল যার জন্য। এরপরে চাটা খেয়ে নাস্তা টাস্তা করে পরে আবার এখানে ডাল বসাই দিছি। আজকে ভাবলাম যে তাড়াতাড়ি রান্নাটা করে নেই, কারণ আজকে মাথাটা অনেক বেশি ব্যথা করতেছিল। তো ভাবছি যে এখানে রান্নাটা করে তারপরে না হয় কিছুক্ষণ শুয়ে থাকবো নে। তো এখানে আজকে রুই মাছ নামাই নিছি আর অন্যদিকে তো ডাল বসাই দিছিলাম। এরপর মাছটাকে এখানে ভালোভাবে ভেজে নিছিলাম। আমার কাছে যে কোনো মাছ একটু কড়া করে ভেজে তারপরে ভুনা করলে খেতে ভালো লাগে। তো যাই হোক, মাছ ভাজাটা তুলে এরপর এর মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছি। এখানে আবার করলা ভাজি করব। তো এখানে পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজে এরপর এখানে করলা আর আলুটা দিয়ে দিছি। করলা আলু ভাজি করব আর হচ্ছে মাছ ভুনা করব, ডাল রান্না করব। তো করলা আলু ভাজিটা এক পাশে সরিয়ে তারপর এখানে মাছটা বসাবো। আর মাছ ভুনা করার জন্য এখানে মশলাগুলোকে ভালোভাবে কষাই নিতেছিলাম। এরপর এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিছি, যেহেতু মাছটা অনেক বেশি ভেজে নিছিলাম এর জন্য অল্প পানিতেই হয়ে যাবে। তো এখানে মাছটা দিয়ে এরপর রান্না করে নিলাম। আর ওইদিকে করলা ভাজিটাও হইতেছে। তো তাড়াতাড়ি করে সব রান্না শেষ করে নিছি। এই যে এখানে ডালটাও হয়ে গেছে। ডালটা হওয়ার পরে আমি এটা বাগার দিয়ে তারপরে নামাই নিছি। আর অনেক দিন পর আজকে বাসায় ডাল রান্না করছিলাম। আসলে বাসায় ডাল রান্না করলে ওই দিন আমার মেয়ে কয়টা ভাত খায়, তবে আমাদের বাসায় কেউ অত বেশি একটা ডাল পছন্দ করে না, এই জন্য আর কি প্রতিদিন ডাল রান্না করা হয় না। একদিন রান্না করলেই দেখা যায় সেটা 2 দিন বসে খেতে হয়। তো এখানে এই যে করলা ভাজিও করে নিছি আর এই যে রুই মাছ ভুনাটাও নামাই নিছি। এরপর দুপুরবেলা নামাজ গোসল সেরে তারপর এখানে খাইতে বসছিলাম। কালকে পুঁইশাক রান্না করছিলাম, ওই তরকারিও ছিল। তো এখানে অল্প একটু নিয়ে নিছি আর হচ্ছে মাছ ভুনা নিছি, করলা ভাজি নিছি। পরে অবশ্য ডালও খাইছিলাম অল্প একটু। সন্ধ্যাবেলায় আবার একটু খিচুড়ি রান্না করছিলাম, তো সেইটাই এখানে খাইতেছি আমরা সবাই মিলে এক প্লেটের ভিতরে বসছি খাওয়ার জন্য। সাথে এই যে কাঁঠালের বিচির তরকারি ছিল, তো সেটাও একটু নিছি। খিচুড়িটা রান্না করছি, একটু লবণ কম হয়ে গেছিল, তো যাই হোক ব্যাপার না। এরপরে আমরা এখানে খিচুড়িটা সবাই মিলে খেয়ে নিছিলাম। এরপর আমার শাশুড়ি আবার এখানে আম কেটে দিছে, পরে আমটাও খাইয়ে নিছি। আজকে রাতে আর কেউ ভাত খাইছিলাম না, এগুলা খাওয়ার পরে চা খাইছিলাম, তারপর হচ্ছে ঘুমাই গেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।